বুধন দাস মঞ্চের সামনে আসবেন। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের সোনামতির বুধন দাস মঞ্চের সামনে আসবেন, মঞ্চের সামনে দাঁড়াবেন।
সেলিমদা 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 নয়ন বলছি। কাস্তের ফলাটা শান দেওয়ার স্লোগান বারবার করছে, কাস্তেটা শান দাও, এটা আপনাদের বহুদিনের কথা। আজকে মোহাম্মদ সেলিম সাহেব যে কাস্তে শান দেওয়ার কথা বললেন, বাংলায় যা পরিস্থিতি তা কি নিশ্চয়ই তার উপযুক্ত এবং উপযুক্ত পরিস্থিতির ক্ষেত্রে শান দেওয়াটা খুব।
সবসময় নিজের হাতিয়ারকে তৈরি রাখতে হয়, প্রয়োগ করতে নেই। লোকের তলোয়ারকে ধার দেয় কেন? শুধু শুধু কাউকে হত্যা করার জন্য? তাহলে কাস্তেটা হচ্ছে ফসল তোলার জন্য। তোমরা নিজেই বলবে এত লোক এলো ভোট কি হবে? তাহলে ফসল যাতে গোলায় ওঠে সেজন্য এই সামালো ধানে কাস্তে দশানে।
সেলিমদা, শেখ জাহাঙ্গীরের তথ্য যেটা আপনি বললেন আর এস এস এর প্ল্যান্টেড ঘটনা, এবং একইভাবে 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 বিজেপি রাজ্য সভাপতি বলছে জঙ্গি সন্দেশখালীতে সরবেড়িয়ার ঘটনা is the planted, যেটা আপনি বলছেন, এবং বিজেপি একই কথা।
সবসময় তাই। আচ্ছা, সন্দেশখালিতে কি হচ্ছে এটা সেন্ট্রাল আইবি জানে না? ওখানে কিরকম মুক্তাঞ্চল তৈরি করেছে মুকুল রায়, শুভেন্দু, ভাইপোর চালারা, তা জানে না? পঞ্চায়েত নির্বাচনে কিরকম ঝামেলা হয়েছে ওখানে, আমাদের বিরোধীদেরকে ঢুকতে দেয়নি, এটা জানে না? তাহলে এই মুক্তাঞ্চলে যদি ঢুকতে হয় তার প্রস্তুতি কেন নিয়ে যায়নি? তালা ভাঙবে তার জন্য স্ক্রুড্রাইভার, তার তো যন্ত্রপাতি লাগে। তাহলে আসলে এই তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে সেন্ট্রাল এজেন্সিকে যে লোড কাজ করতে দিচ্ছে বিজেপি, সেটা হচ্ছে কিডস গ্লাভস দিয়ে। কিডস গ্লাভস বোঝো, ছেলে খেলা করছে। আমরা চাই যাতে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী শক্তপোক্তভাবে এই চোরদেরকে জেলে ভরে।
মোহাম্মদ সেলিম বক্তব্য খুব পরিষ্কার যে কাস্তে শানের কথা যেটা বলছিলাম সেটা বাস্তবসম্মত। কাস্তে শুধু শান দেওয়ার জন্য নয়, কাস্তে বিভিন্ন সময় ফসল উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আর শেখ শাহজাহানের পরিস্থিতি যেটা প্ল্যান্টেড আর এস এস এর সঙ্গে গঠবন্ধন যেটা অভিযোগ করলেন, জানে না পুলিশ, জানে না প্রশাসন, এ হতে পারে না। বক্তব্য মোহাম্মদ সেলিমের, সিপিএমের রাজ্য সম্পাদকের। নমস্কার, আমি নয়ন রায়।